আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন শুরু হলো জীবনের আলো। আজকে আমরা আলোচনা করব ইসলামে আয় ও ব্যয়। ইসলামে আয় যে বিষয়টি, এটি শুধু জীবিকা নির্বাহের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনেরও একটি গুরুত্বপূর্ণ উপায়। শর্ত হলো এই আয় হতে হবে হালাল এবং ব্যয়ও হতে হবে সঠিক পথে। আর সেই প্রেক্ষাপটেই আমাদের আজকের এই আলোচনা। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আলোচক হিসেবে আমাদের স্টুডিওতে আজকে আছেন দুজন প্রখ্যাত আলেম, মাওলানা আবু সাইদ আনসারি এবং রয়েছেন ডক্টর মোহাম্মদ হিজবুল্লাহ। প্রথমেই মাওলানা আবু সাইদ আনসারিকে বলবো যে আয় ও ব্যয় সম্পর্কে কোরআন হাদিস থেকে মৌলিক কি ধারণা আমরা আপনার থেকে পেলে আলোচনায় অগ্রসর হতে পারব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালামু আলাইহি তিনি বলছেন, যেরকম ইলমের কথা বলেছেন যে তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সেভাবে তলাবুল হালালি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম বলা হয়েছে। এই হাদিসটা ইমাম বাইহাকি নিয়ে এসছেন এবং এই হাদিসের মানা হচ্ছে হালাল উপার্জনের জন্য চেষ্টা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সুবহানাল্লাহ, সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালামু আলাইহি। অর্থাৎ হালাল আয়টা হচ্ছে ইমানের অংশ। This is the part of ইমান, ইমানের আমাদের বিলিভের অংশ হচ্ছে এটা হালাল ইনকাম করা। আর রাসূল সাল্লাল্লাহু সালামু আলাইহি তিনিও কিন্তু ইনকাম করেছেন। তার যৌবনে তিনি তার শহর ছেড়ে, তার দেশ ছেড়ে তিনি অন্যত্র গিয়েছেন। তিনি মক্কাতুল মুকাররমা থেকে অনেক দূর দামাস্কাসে, দামেস্কতে তিনি গিয়েছিলেন তার চাচার সাথে। সুতরাং এই যে তলব করা, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু কোরআন কারীমে সূরা আল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সবাইকে বলছেন, হে মানব জাতি, তোমরা পৃথিবীর যা কিছু হালাল ও পবিত্র খাও, ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো এটা হচ্ছে হাদিসে বলা হয়েছে আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালটা পরিষ্কার, হারামও পরিষ্কার।
আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা ডক্টর মোহাম্মদ হিজবুল্লাহকে বলবো যে কোন কোন আয়গুলো হারাম এটা স্পষ্ট হওয়া একটু দাঁড়িয়ে।
আল্লাহ পাক সমস্ত আম্বিয়া এবং রসুলকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা।
সাহিহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সকল রাসূলকে বলেছেন যে তোমরা মিনাত তাইয়্যিবাত মানে হালাল উপায়ে উপার্জিত সম্পদ তোমরা ভক্ষণ করো, ভোগ করো, ওয়া'মালু সালিহা এবং নেক আমলটা করো। তার মানে বোঝা গেল যে নেক আমল আমরা যেগুলি করি না কেন, যদি আমার আয় উপার্জনটা যদি হালাল না হয় সেগুলো বেকার। আপনি ভ্যান চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, আপনি অফিসে চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন এবং সেটা শরীয়ত অনুযায়ী, শরীয়তের নিয়ম অনুযায়ী করছেন, এটা হালাল। এবং এটা ছোট দেখতে একটু মনে হয় যেন যে এটা আমাদের কাজ না, এই কথাটা বাদ দিতে হবে। নূহ আলাইহিস সালাম একজন কাঠমিস্ত্রি ছিলেন, আবার দাউদ আলাইহিস সালাম বর্ম তৈরি করতেন, আবার হাতে সেলাই করতেন। আবার মুসা আলাইহিস সালাম অন্যের ঘরে গিয়ে সেখানে তিনি শ্রম কি যিনি বলে বিনিময় করেছেন, তিনি শ্রমিকের কাজ করেছেন। তো যে সমস্ত পন্থাগুলোই আছে সেই সমস্ত পন্থাগুলো যদি সঠিক পথে হয় তাহলে সেটা হালাল, এটাই হচ্ছে মূল কথা। আর যদি সঠিক পথ অবলম্বন না করে অন্য পথ অবলম্বন করেন, যেখানে আছে প্রতারণা, যেখানে আছে দুর্নীতি, যেখানে আছে ঠকবাজি, যেখানে আছে অন্যকে কষ্ট দেয়া, এগুলো হালাল পর্যায়ে পড়ে না। তার মধ্যে অন্যতম একটি উপায় হচ্ছে সুদ। সুদটা কিন্তু মানুষ মনে করে যে সম্পদ বৃদ্ধির একটা উপায়, আসলে সুদটা হচ্ছে মানুষকে শোষণ করার একটা উপায়। এটি কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন কি, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ওয়াহাররামা আর-রিবা
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, হারাম করেছেন সুদকে, অথচ সেই সুদ কেন্দ্রিক সারা বিশ্ব এখন চলছে। তো এ থেকে আমরা যদি মুক্তি না পাই তাহলে কিন্তু আমাদের উপার্জনটা কতটুকু হালাল পন্থা এবং হালাল উপার্জন আসবে সেটা কিন্তু প্রশ্নবোধক থেকেই যাচ্ছে। আর এই জন্য যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে এই, আমরা আমাদের সাধ্যমতো এই হালাল পথকে আমরা প্রশস্ত করব এবং হালাল পথকে আমরা অনুসরণ করে আমরা সামনে অগ্রসর হব। দেখেন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল জুমাতে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি ফাসআউ ইলা যিকরিল্লাহি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
মিন ইয়াউমিল জুমআতি।
এরপর ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নামাজ শেষে বসে থাকার সুযোগ নেই, যাও ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ছড়িয়ে পড়ো জমিনে, আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া রিজিক তুমি সেখান থেকে ভক্ষণ করো, অর্জন করো। এইভাবেই আল্লাহ পাক তার বান্দাদেরকে আপনার নির্দেশ দিচ্ছেন। শুধু তাই না মহতারাম, এই যে হারাম, এই হারামটা যে কত জঘন্য এবং কত নিকৃষ্ট, যেই শরীরের রক্ত মাংস হারাম দ্বারা ঘটিত সে জান্নাতে যাবে না। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কুল্লু লাহমিন নাবাতাত মিন হারাম, যে অর্থ আছে লা ইয়াদখুলুল জান্নাহ, সেটা জান্নাতে যাবে না, জান পবিত্র আত্মে জান্নাতে যাবে।
পবিত্র আত্মাই জান্নাতে যাবে।
শুধু তাই না, অন্য আরেকটি হাদিসের মধ্যে আছে যে আল্লাহর এক বান্দা অনেক কষ্ট করেছে, উস্কো খুস্কো মাথার চুল, শরীরের মধ্যে আপনার ক্লান্তির ছাপ, এবং সে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ, মানে তার চাওয়া সে চলছে। আল্লাহ রসুল বলতেছেন ওয়া গুজিয়া বিল হারাম, কিভাবে তার দোয়াটা কবুল হবে? সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝি প্রিয় দর্শকবৃন্দ এবং আমাদেরকে যারা দেখছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমার আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমার রক্ত মাংস সব কিছু যদি হালাল উপায়ে উপার্জিত সম্পদ দ্বারা না হয়, তাহলে আমরা জান্নাতের আশাটা আমাদের নিরাশায় পরিণত হয়ে যেতে পারে। আল্লাহ জিজ্ঞেস করলে তখন কি জবাব দেব? সেই জন্য আমাদেরকে প্রস্তুত থেকে ওখান থেকে ইস্তিগফার করে আমাদেরকে হালাল পথে আপনার চলে আসার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
এজন্যই সন্তানদের মধ্যে হালাল হারামের যে শিক্ষা কিভাবে দেওয়া উচিত বলে আপনারা মনে করেন?
জি
ইবতেদায়ী লেভেলে, আপনার প্রাথমিক শিক্ষা লেভেলে তাদেরকে অবশ্যই সেখানে পাঠ্যসূচিতে থাকতে হবে যে হালাল কোনটা এবং হারাম কোনটা, যে ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান।
তাইয়্যিবা।
ইমাম মুসলিম হাদিসটা নিয়ে এসেছেন যে আল্লাহ হচ্ছেন আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি পবিত্র এবং তিনি পবিত্রতা ছাড়া অন্য কিছু গ্রহণ করবেন না। আপনি যতই কোটিপতি হন না কেন, আপনার যদি মালটা যদি পবিত্র না থাকে, আপনার আমলটা কিন্তু গ্রহণ করা হবে না। এখানে কিন্তু আপনার প্রাথমিক লেভেলে, ইভেন এর আগেও বাবা মার কাছ থেকে কিন্তু শিক্ষা নিতে হবে বাচ্চাদেরকে। আমরা বাবা যারা বাবা মা আছি, আমাদের বাচ্চাদেরকে যেভাবে আমরা অ আ ক খ শেখাচ্ছি, যেভাবে আমরা এ বি সি ডি শেখাচ্ছি, আলিফ বা তা থা শেখাচ্ছি, সেভাবে একইভাবে ডান হাত দিয়ে খাওয়া তো আমরা শেখাচ্ছি, তাই না? কিন্তু এই ডান হাত দিয়ে যেন আমরা ঘুষ না খাই সেটাও শেখাতে হবে। হ্যাঁ, বাম হাত দিয়েও কিন্তু আপনি ঘুষ খেতে পারবেন না, বলতে পারবেন না ড্রয়ারের মধ্যে রেখে যান, সেটাও বলতে পারবেন না, টেবিলের মধ্যে রেখে যান, সেটাও আপনি বলতে পারবেন না।
বাম হাত দিয়েও নয়।
এই শিক্ষাটা আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে। হারামকে, যেমন শেখ বলেছেন সুদের কথা, ইন্টারেস্টের কথা, ঘুষের কথা, জুয়া, লটারি, চুরি, ডাকাতি, ছিনতাই, যে এই যে হারাম বস্তু বেচা কেনা, ইভেন যদি আপনি ইউটিউবে বিক্রি করে থাকেন হারাম জিনিসটা, আপনি যদি ইউটিউবের মাধ্যমে, ফেস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আপনি একটা জিনিস করে থাকেন যেটা হারাম, আপনি সেটাকে আপনাকে হারাম থেকে আপনাকে বাঁচতে হবে। আপনি যদি শুরু করেন, যারা বাসায় আছেন, বাবা মা যদি শুরু করেন, স্কুল লেভেলে যদি থাকে, সেকেন্ডারি স্কুল, হাই স্কুলে।
যদি সেটা থাকে, কলেজে এবং ইউনিভার্সিটি যদি এটা শেখানো হয় ইনশাআল্লাহ, তাহলে সামগ্রিক অর্থে দেখা যাবে যে আমাদের সিটিজেন্স যারা রয়েছেন, নাগরিক যারা রয়েছে, তারা কিন্তু হালাল উপার্জন করবে, সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে।
আলোচনা এসেছে, তবুও আমি আবারও আপনাদেরকে থেকে জানতে চাই যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হালাল আয় কতটা বাস্তবসম্মত আপনাদের কাছে মনে হয়?
ক্রেতা আর বিক্রেতার মধ্যে যে চুক্তি হবে সেই চুক্তি হতে হবে স্বচ্ছ, এক। আর পণ্য যেটা, যেই কোয়ালিটির পণ্য দেওয়ার ব্যাপারে চুক্তি হয়েছে সেই কোয়ালিটির পণ্য সরবরাহ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন যে আল্লাহর এক বান্দা আপনার কি করছে, খেজুর বিক্রি করছে, খেজুর। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মনে করে ওই খেজুরের বস্তার ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে নিচ থেকে বের করলেন যে সেখানে দেখা যাচ্ছে কিছু ভিজা খেজুর উপরে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভিতরে কিন্তু ভেজা খেজুরগুলো কিছু আপনার পড়ে আছে। তখন বলল যে এটা কি ব্যাপার, তুমি এটা কেন করলে? তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই উপরে সুন্দরগুলো না দিলে মানুষ আকর্ষণ বোধ করে না এবং কিনতে চায় না, এই জন্য আমি সেটা করেছি। তখন নবীজি কি বলেছিলেন? মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। দেখো আর একটা ঘটনা বলি, যে এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন কাপড় ব্যবসায়ী, একদম প্রসিদ্ধ, এবং সেই সময়টার অনেক ঘটনা আছে, ওনার সেদিকে যাচ্ছি না, শুধু ঘটনাটা বলি। তো একদিন ওনার দোকানের মধ্যে কাপড়ের ইয়ে ছিল, স্তূপ ছিল, কর্মচারী ছিল, তাকে বলল যে দেখো এই কাপড়গুলো বিক্রি করার সময় যারা ক্রেতা আসবে বলে দেবে যে এগুলোর মধ্যে কিছু স্পট আছে, সেটা শুনেও যদি তারা বিক্রি করে কিনে নেয় তাহলে দিয়ে দেবা, আর যদি না নিতে চায় দেবা না। উনি বাইরে গেলেন, কতক্ষণ পরে ফিরে এসে দেখেন যে কাপড় নেই। বললেন কি ব্যাপার, কাপড় কোথায়? কয় সে তো বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে, ভালো কথা, তো তুমি কি বলেছিলে যে এই কাপড়ের মধ্যে স্পট আছে? তখন বললে যে এটা বলতে ভুলে গেছে।
ভুলে গেছে।
ব্যাস, আর যায় কোথায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় রাগ করলেন, তোমাকে বললাম। পরে পুরো বাজার খুঁজে সেই ক্রেতাকে খুঁজে বের করলেন। খুঁজে বের করলে বলে একটা ভুল হয়ে গেছে, এই ভুলটা ছিল এই যে এই কাপড় নিয়েছেন এর মধ্যে কিছু ত্রুটি আছে, সেটা বলা হয়নি আপনাদের। ওরা বললো যে ঠিক আছে আমরা মেনে নিচ্ছি। বলছি না, আপনারা মেনে নিলে হবে না, বিক্রির আগে যে চুক্তি সেই চুক্তিটা ভঙ্গ হয়েছে, এই জন্য এই পুরো কাপড়গুলো আপনাকে আমরা হাদিয়ে দিয়ে দিচ্ছি, এই আপনার টাকাটা আপনি নিয়ে। কত রকমের তারা চিন্তা করছেন, চিন্তা করছেন, সুবহানাল্লাহ, উজ্জ্বল উদাহরণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এনারাও ব্যবসায়ী ছিলেন, কিন্তু এই ব্যবসা করতে গিয়ে নিজে বেশি দিয়েছেন কিন্তু কম বা ঠকানোর নিয়ত কোন সময় করেন।
কি একটা উজ্জ্বল উদাহরণ।
আসলে মূল কথা যেটা সেটা হচ্ছে এই যে আমরা বলছি অনেক বেশি কিন্তু শুনছি কম, এবং যারা শুনছি সেটা আমরা মানছি না। এখানে হচ্ছে সমস্যা। আমাদের ব্যবসায়ী বিন্দু যারা আছেন তাদেরকে যদি আমরা বলি যে আপনারা মেহরবানি করে যে কোনো ব্যবসা আপনি করুন, হালাল ব্যবসা হলেই হবে, হারাম ব্যবসা না হলে হয়। যেমন হারামের মধ্যে মদ বেচা কেনা হারাম, তারপরে সুদ জুয়াগুলো সবগুলি হারাম, তারপরে যেগুলি শরীয়তের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুল হারাম করেছেন সেগুলো বেচা কেনা হারাম। এগুলি বাদ দিয়ে আপনি যে কোনো ব্যবসা করেন সবগুলি কি জানি বলে আপনার হালাল। তবে শর্ত হচ্ছে যে আপনার সেখানে স্বচ্ছতা থাকতে হবে, চুক্তির মধ্যে স্বচ্ছ এবং সব কিছুর বর্ণনা থাকতে হবে। সেই অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন তাহলে এই ব্যবসা আল্লাহর নিকট কবুল হবে। এবং সেই ব্যবসার মধ্যেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অনেক বরকত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানে ব্যবসার মধ্যে দিয়েছেন।
রাষ্ট্র কিভাবে জনগণকে হালাল আয়ের ব্যবস্থা দিতে পারেন, পরিবেশ তৈরি করে দিতে পারেন?
রাষ্ট্র যেটা করতে পারেন, দেখবেন আপনি পাশ্চাত্যে, যদিও আমরা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের এগেনস্টে আমরা কথা বলি অনেক সময়, আপনি দেখবেন, আমরা একটা উদাহরণস্বরূপ বলছি, আপনি যখন একটা লন্ডনের একটা দোকানে যাবেন, একটা শপে যাবেন, একটা কর্নার শপ আমরা বলি, সেখানে যাবেন, সেখানে দেখবেন যে দুধের দাম সবসময় কম এবং নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দুধের দাম সেখানে সবচেয়ে কম, ডিমের দাম কম, সেখানে ব্রেডের দাম কম, কারণ এগুলো সবসময় সিটিজেন্সরা কিনছেন, নাগরিকরা কিনছেন। এগুলো কিন্তু আপনাদের যেহেতু ব্রেড অ্যান্ড বাটারের কথা তারা বলছেন, রাষ্ট্র সবসময় কিন্তু এই দামগুলো নিয়ন্ত্রণে রাখেন। অন্য যে কোনো জিনিসের দাম বেশি হয়ে যেতে পারে, একটা চকলেট বারের দাম বেশি হয়ে যেতে পারে, কিন্তু আপনি দেখবেন যে একটা দুধের দাম দেখবেন পানির থেকে সস্তা। এক্ষেত্রে যেটা রাষ্ট্রীয় ভূমিকা হলো, বাণিজ্য মন্ত্রণালয়ের কিন্তু এখানে ভূমিকা রয়েছে, অর্থ মন্ত্রণালয়ের কিন্তু এখানে ভূমিকা রয়েছে, এবং একটা টিম থাকতে হবে, শক্তিশালী টিম, এবং এই টিমটা দুর্নীতিমুক্ত থাকতে হবে। এটা যাতে এরা যাতে বায়াসড না হয়ে যান, এটা যাতে মানে যারা বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে যদি তারা কোনো যাতে কোনো কিছু না নেন, কোনো উপটোকন না নিয়ে তারা যাতে এমনভাবে কাজ করেন যাতে তারা সৎ নিষ্ঠাবানের সাথে যদি তারা কাজ করেন, নিষ্ঠাবান যদি তারা হন, তাহলে কিন্তু আপনার বাজারটা নিয়ন্ত্রিত থাকবে এবং যারা সিটিজেন্স যারা আছে তারাও কিন্তু সুখী থাকবে।
রাষ্ট্রই হলো মূল শক্তি। হুম রাষ্ট্র যদি চায় যে না বাজার নিয়ন্ত্রণে থাকবে, জনগণের কল্যাণ হবে। হুম এখন এতক্ষণের যে আলোচনা আপনারা করলেন, এর প্রেক্ষিতে আর কি সংযোগ করা যেতে পারে?
আমাদের অর্থ মন্ত্রণালয় আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় আছে, বিদেশ থেকে আপনার সাপ্লাই হচ্ছে, আসছে, আবার বিদেশ আমরা আমি বিক্রি করছি।
তো ওখানে যে সমস্ত যে দাম নির্ধারিত করা থাকে সেই দামগুলো ঠিকভাবে দেশে আসার পর সেটা মনিটরিংয়ের মাধ্যমে মানুষের কাছে সেটা সাপ্লাই দেওয়া যায় কি না, সেই জিনিসটাও আমাদের দেখতে হবে। আমরা অনেক সময় দেখি যে ভোক্তা অধিকার সংস্থার পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট যাচ্ছেন এবং বিভিন্ন বাজার মনিটর করে সেখানে আপনার অনেক জরিমানা করছেন, এগুলি একটা ভালো লক্ষণ। আসলে এর পাশে আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, সেটা হলো এই যে এই যারা ব্যবসায়ী আছে তাদের মধ্যে ধর্মীয় প্রভাবটা সৃষ্টি করতে হবে।
হুম
Very true.
এবং ধর্মীয় প্রভাব যদি সৃষ্টি না হয়, আপনি যতই ওয়াজ নসিহত করেন কোনো কাজ হবে না। একজন একজন মানে ব্যবসায়ী সে যখন সে নিজে বুঝবে, যেমন নাকি আবু হানিফা রহমতুল্লাহের কথা আপনাদের সঙ্গে বললাম, যে যখন তার অন্তরের মধ্যেই এই বিশ্বাসটা জন্মাবে যে আমি মানুষকে ঠকাচ্ছি, আসলে তো মানুষকে আমি ঠকাচ্ছি না, আমি নিজে ঠকে যাচ্ছি।
আমি নিজে
আমি দুনিয়াতে হয়তো দুই পয়সা ইনকাম করছি, কিন্তু এই মানুষকে ঠকিয়ে সেই সম্পদ সংগ্রহ করে আমি কি কবরে নিয়ে যাব?
একটা বাস্তব কথা বলি,
হ্যাঁ, এবং সেটা কি আমি কি দেন বলে আখেরাতে আল্লাহর দরবারে সেটা দিয়ে কি আমি জান্নাতে পার পেয়ে যাব? বরঞ্চ প্রত্যেকটা জিনিসের আমাকে হিসাব দিতে হবে পাই পাই করে। এই জন্য আমার কাছে মনে হয় যে আমাদের এই বিষয়টা আমাদের বাণিজ্য মন্ত্রণালয় বলি, অর্থ মন্ত্রণালয় বলি, যেখানে বলি, ব্যবসায়ীদেরকে নিয়ে বিভিন্ন সময় সেমিনার, সিম্পোজিয়াম করে সেই জায়গার মধ্যে আমাদের অন্তরের মধ্যে এই ধর্মীয় প্রভাবটা সৃষ্টি করা উচিত যে আমরা মানুষের সেবা করতে চাই।
কর ফাঁকি এবং দুর্নীতি থেকে যে আয়, সেটা কিভাবে বিবেচিত হবে?
কর ফাঁকি দেয়া, যদিও আপনি অনেকে প্রশ্ন করবেন যেটা কর, এটা তো জাকাত না, আমি তো জাকাত দিচ্ছি বছরে, ইনকাম ট্যাক্স ফাঁকি দিলে অসুবিধা কি, এটা তো গভর্নমেন্ট, এটা তো আল্লাহ কোরআনে বলেন নাই, হাদিসে তো এটা আসে নাই। কিন্তু এটা হচ্ছে আপনি এই রাষ্ট্রের মধ্যে আছেন, এখানকার রুল অফ ল আপনাকে মেনে চলতে হবে, এখানকার যে আইন কানুনটা যেটা আছে এটাকে আপনাকে মেনে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাম আলাইহি তার একটা উসুল ছিল যেটা তিনি হাসান রাদিয়াল্লাহু আন ও আরদাকে শিখিয়ে দিয়ে গেছিলেন। তিনি বলেছেন দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, যেখানে সন্দেহ আছে সেখানে তুমি যাবে না, যেখানে সন্দেহ মুক্ত সেখানে তুমি থাকো।
হুম
আপনি নিজেই দেখেন এটা আপনার সন্দেহ হবে, এই পয়সা, এই যে পয়সাটা আপনি নিচ্ছেন কর ফাঁকি দিয়ে, আহারে হ্যাঁ
আমাদের আজকের বিষয়টা তো আয় ও ব্যয়, তো ব্যয়ের ক্ষেত্রে আপনার মিতব্যয়িতা ও অপচয়ের মাঝে কিভাবে ভারসাম্য বজায় রাখা যায়?
যতটুকু আমার আয় আমি সে আয় অনুযায়ী ব্যয় করব। কোরআনে কারীমের মধ্যে সূরা তালাকের মধ্যে বলা হয়েছে লিয়ুনফিক যু সাআতি মিন সাআতি, তুমি তোমার স্বার্থ মানে সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করো। আপনি যদি ভালো ইনকাম হয় ভালো খরচ করবেন, আপনার যদি কি ইনকাম কম হয় যতটুকু আসে ততটুকু করবেন।
আর এজন্য আমাকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে হারাম থেকে বাঁচতে হবে। হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে নিষেধ করা হচ্ছে, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারা, তোমরা অন্যায়ভাবে উপার্জিত সম্পদ তোমরা ভক্ষণ করো না। তবে হ্যাঁ, হালাল ব্যবসার মাধ্যমে উপার্জিত যদি কোনো সম্পদ থাকে তাহলে সেটা তোমরা কি করো, তোমরা সেটা ব্যয় করতে পারো। অতএব আমার আছে দশ টাকা, আমি খরচ করব একশো টাকা, এটা হচ্ছে অপব্যয়, এটা শরীয়তে জায়েজ নেই। আমার আছে একশো টাকা, আমি খরচ করব মাত্র এক টাকা বা দশ টাকা, এটা হচ্ছে আপনার কৃপণতা। কৃপণতাকেও আল্লাহ পাক নিষেধ করেছেন, হাদিসের মধ্যে কৃপণতার আপনার নিন্দাবাদ করা হয়েছে। অতএব আসুন আমরা আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী যেই আমরা ইনকাম বা উপার্জন করছি সেই অনুযায়ী আমরা সেটা ব্যয় করার চেষ্টা করি। এতেই আমরা হ্যাঁ রিপোর্ট হ্যাঁ মাঝামাঝি হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, আল্লাহ এদের প্রশংসা করেছেন।
মানে অপচয় এবং কৃপণতার মাঝামাঝি আমাদের থাকতে হবে, আল ইকতিসাদ যেটাকে আমরা বলি, মধ্যপন্থা। হুম, না,
যাকাত এবং সাদাকার মাধ্যমে আপনার কিভাবে এই সমস্যার সমাধান করা যায়?
যাকাতটা হচ্ছে আল্লাহর বিধান, এক কথায় শেষ, সেটা আপনাকে পালন করতেই হবে, সেটা ফরজ।
জি,
এবং সেটার যে শর্ত আছে সেই শর্তগুলো যদি আপনার পাওয়া যায় তাহলে সেটা থেকে আপনি মুক্ত নন, ফরজ। আপনাকে শতকরা আড়াই পার্সেন্ট সেখানে আপনার খরচ করতেই হবে, সেটা দিতেই হবে, যে অতিরিক্ত সম্পদ নেসাবের যদি আপনি হন। কিন্তু যাকাতের পরিবর্তে আপনি যদি সাদাকা আপনি দেন, যে কাউকে আপনি দিতে পারবেন, অমুসলিম সবার জন্য, সবার জন্য, জি।
মুসলমান অমুসলমান কাউকে দিতে পারবে।
এবং
হুম,
যেমন বলা হয়েছে তোমার প্রতিবেশীকে দেখো, সে মুসলিম হোক আর অমুসলিম হোক,
আমি দেখা গেছে কোনো অসুবিধা নাই, তুমি যদি সেটাকে সে দিতে পারে, এটা তো অনেক অনেক কি জানি বলে আপনার পুণ্যের কাজ, সওয়াবের কাজ।
হ্যাঁ,
সে অমুসলিম হয়েছে বলেই যে তাকে আমি দান করতে পারবো না, এটা ভুল কথা। আমাদের অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে অমুক এইটা, আমাকে দেখো সে যদি তোমার অভাবী হয়, সে যদি মানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তাকে একটা গরু কিনে দাও, তাকে একটা ছাগল কিনে দাও, তাকে একটু ব্যবসা ধরে দাও, সে যে
হুম, হুম,
পথ দেখায় দাও।
পথ দেখিয়ে দাও, অত্যন্ত কি করে যাকাত আর এই এই সাদাকার মধ্যে এটাই হচ্ছে মৌলিক পার্থক্য। যাকাত কি জানি বলে হয়তো আমাদের একটা ইবাদতের অংশ হিসাবে, আর আপনার সাদাকা হচ্ছে সেটা হচ্ছে উন্মুক্ত।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, ইসলামে আয় শুধু পেটের ভরসা নয়, এটি আল্লাহর সন্তুষ্টি, প্রশান্তি এবং কল্যাণ। আল্লাহ যেন আমাদেরকে সেই কল্যাণের পথেই পরিচালিত করেন, আর তাই যেন হয়। আল্লাহ হাফিজ।